আইপিএল এর প্রাইজ মানি দেওয়া হয় পঁয়ষট্টি কোটি ছাব্বিশ লক্ষ টাকা। বিপিএল এর প্রাইজ মানি পাঁচ কোটির বেশি। তবে বিপিএল এর চেয়ে বেশ বড় অর্থই পায় বিশ্বের অনেকগুলো লিগ। সেখানে S A super smash, I L সহ অনেক লিগের প্রাইজ মানি কত কোটি টাকা তা নিয়ে থাকছে প্রতিবেদন। ফ্রাঞ্চাইজি লিগে চার ছয়ের সাথে সাথে টাকার ছড়াছড়ি এখন বিশ্ব ক্রিকেটে। যদিও কিছুটা হলেও ভিন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ, তবুও বেশ ভালোই বাড়ানো হচ্ছে দিনে দিনে। টাকার অঙ্কে আইপিএলকে টক্কর দেওয়ার সাধ্য নেই কারোরই। যে লিগটিতে প্রায় ত্রিশ কোটি টাকায় একজন খেলোয়াড় কেনা হয়, সেই লিগটিতে টাকার ছড়াছড়ি সম্পর্কে আলাদাভাবে বলার দরকার নেই। আইপিএল এর গত মৌসুমে মোট অর্থ পুরস্কার ছিল ছেচল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ রুপি, যা বাংলাদেশি টাকার হিসেবে পঁয়ষট্টি কোটি ছাব্বিশ লক্ষ টাকা। চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স পেয়েছিল কুড়ি কোটি রুপি বা আঠাশ কোটি ছয় লক্ষ টাকা। দেশের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর তথ্য মতে এই তালিকায় টাকার ছড়াছড়ি আফ্রিকার এস এ টি টোয়েন্টিতে, যেখানে চ্যাম্পিয়ন হয়ে এম I Cape Town বাইশ কোটি সাতান্ন লক্ষ টাকা পেয়েছে। এবছর এস এ টোয়েন্টিতে মোট সাত কোটি র্যান্ড দেওয়া হয়েছে, যা প্রায় ছেচল্লিশ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা, যা এই টুর্নামেন্টকে আইপিএল এর পর সবচেয়ে দামি টি টোয়েন্টি লিগে পরিণত করেছে। টাকার দেশে বেশ ভালোভাবে টক্কর দিচ্ছে আইএল টি টোয়েন্টি, যেখানে এবার মোট অর্থ পুরস্কার দেওয়া হয়েছে তেরো লক্ষ মার্কিন ডলার বা বা পনেরো কোটি পঁচানব্বই লক্ষ টাকা। চ্যাম্পিয়ন দল দুবাই ক্যাপিটালস পেয়েছে সাত লক্ষ ডলার, বাংলাদেশি টাকার অঙ্কে আট কোটি উনষাট লক্ষ টাকা। ফ্রাঞ্চাইজি লিগের মধ্যে একটু ভিন্ন সুপার স্ম্যাশ, তবে সেখানেও এবার মোট অর্থ পুরস্কার দেওয়া হয়েছে বারো লক্ষ নিউজিল্যান্ড ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আট কোটি বত্রিশ লক্ষ টাকা। চ্যাম্পিয়ন সেন্ট্রাল স্ট্যাগস পেয়েছে চার লক্ষ নিউজিল্যান্ড ডলার, টাকার অঙ্কে যা দুই কোটি সাতাত্তর লক্ষ। এদিকে আগের বারের চেয়ে অর্থ পুরস্কার দুই কোটি তিন লক্ষ টাকা বাড়িয়ে বিপিএল এর জন্য এবার নির্ধারণ করা হয় পাঁচ কোটি একত্রিশ লক্ষ। ফরচুন বরিশাল পেয়েছে আড়াই কোটি, যদিও তা অন্যান্য লিগের চেয়ে বেশ নগণ্য।